ঐক্য আল্লাহর ভালোবাসা পাওয়ার অন্যতম মাধ্যম।
ঐক্য আল্লাহর ভালোবাসা পাওয়ার অন্যতম মাধ্যম।
ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফা কাআন্নাহুম বুনয়ানুম মারসুস।
ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফা কাআন্নাহুম বুনয়ানুম মারসুস।
আল্লাহ খুবই ভালোবাসেন আমাদের, আমরা যেন ভালোবাসার পাত্র হয়ে আল্লাহকে খুশি করতে পারি।
আল্লাহ খুবই ভালোবাসেন আমাদের, আমরা যেন ভালোবাসার পাত্র হয়ে আল্লাহকে খুশি করতে পারি।
এই জন্য এবারের ঐক্যটা হবে ইস্পাত কঠিন সীসা ডালা প্রাচীরের মতো ঐক্য।
এই জন্য এবারের ঐক্যটা হবে ইস্পাত কঠিন সীসা ডালা প্রাচীরের মতো।
কথা বলেছেন কয়েকজন ভাই, ঐক্যে ফাটল ধরানোর জন্য এজেন্সি কাজ করে, আমরা কাউকে আর জায়গা দিতে চাই না।
কথা বলেছেন কয়েকজন ভাই, ঐক্যে ফাটল ধরানোর জন্য এজেন্সি কাজ করে, আমরা কাউকে আর জায়গা দিতে চাই না।
ঐক্যের জন্য নিজস্ব অবস্থান থেকে যতটুকু ছাড় দেয়া দরকার, আল্লাহ যেন প্রত্যেকের মনে সর্বোচ্চ ছাড় দেয়ার, কোরবানি দেয়ার মানসিকতা তৈরি করে দেয়।
ঐক্যের জন্য নিজস্ব অবস্থান থেকে যতটুকু ছাড় দেয়া দরকার, আল্লাহ যেন প্রত্যেকের মনে সর্বোচ্চ ছাড় দেওয়ার, কোরবানি দেওয়ার মানসিকতা তৈরি করে দেয়।
আমরা আন্তরিকভাবে এক হয়ে যেতে চাই।
আমরা আন্তরিকভাবে এক হয়ে যেতে চাই।
আসলে ঐক্যের প্রয়োজন শুধু নির্বাচন কেন্দ্রিক নয়, মুসলমানদের মাঝে ঐক্যবদ্ধ থাকার এই মানসিকতা, এটা আল্লাহর অর্ডার এবং একটি ফরজ ইবাদত।
আসলে ঐক্যের প্রয়োজন শুধু নির্বাচন কেন্দ্রিক নয়, মুসলমানদের মাঝে ঐক্যবদ্ধ থাকার মানসিকতা, এটা আল্লাহর অর্ডার এবং একটি ফরজ ইবাদত।
আল্লাহ তার কোরআনকে ঐক্যবদ্ধভাবে ধরতে বলেছেন এবং বিচ্ছিন্ন হতে আমাদেরকে নিষেধ করেছেন।
আল্লাহ তার কোরআনকে ঐক্যবদ্ধভাবে ধরতে বলেছেন, বিচ্ছিন্ন হতে আমাদেরকে নিষেধ করেছেন।
তিনি বলেছেন, আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফিহ, দিন তোমরা কায়েম করো এবং পরস্পর বিচ্ছিন্ন হইও না।
তিনি বলেছেন, আন আকিমুদ্দীন ওয়া লা তাতাফাররাকু ফীহ, দ্বীন তোমরা কায়েম করো এবং পরস্পর বিচ্ছিন্ন হইও না।
কিন্তু আমরা বিচ্ছিন্ন আছি, তাহলে ফরজ ইবাদত থেকে আমরা দূরে আছি।
কিন্তু আমরা বিচ্ছিন্ন আছি, তাহলে ফরজ ইবাদত থেকে আমরা দূরে আছি।
এজন্য এই বিপ্লবকে যেটা হয়ে গেল কাজে লাগিয়ে এবার কমপক্ষে আমরা এই ফরজ ইবাদতটা করে দেখাতে চাই।
এজন্য এই বিপ্লবকে যেটা হয়ে গেল কাজে লাগিয়ে এবার কমপক্ষে আমরা এই ফরজ ইবাদতটা করে দেখাতে চাই।
ইমাম মাশায়েখ পরিষদ এই কাজটি তারা একবারে অফিসিয়ালি শুরু করেছে, আমাদেরকে তারা একসাথে বসিয়ে দিয়েছে।
ইমাম মাশায়েখ পরিষদ এই কাজটি তারা একবারে অফিসিয়ালি শুরু করেছে, আমাদেরকে তারা একসাথে বসিয়ে দিয়েছে।
আমরা আর আলাদা হতে চাই না, আমরা সকলেই একবারেই সাক্ষী যে চব্বিশের বিপ্লব ইসলামপন্থীদের বিপ্লব।
আমরা আর আলাদা হতে চাই না, আমরা সকলেই একবারেই সাক্ষী যে চব্বিশের বিপ্লব ইসলামপন্থীদের বিপ্লব।
রাম এবং বামেরা ইসলাম বিরোধী যারা, তারাই কিন্তু দেশ থেকে পালিয়েছে এবং তারা যারা দেশে আছে চুপ করে আছে।
রাম এবং বামেরা ইসলাম বিরোধী যারা, তারাই কিন্তু দেশ থেকে পালিয়েছে এবং তারা যারা দেশে আছে চুপ করে আছে।
তো আল্লাহ তো এবার আমাদেরকে সুযোগটা দিলেন, আমরা কেন কাজে লাগাবো না?
আল্লাহ তো এবার আমাদেরকে সুযোগটা দিলেন, আমরা কেন কাজে লাগাবো না?
এজন্য আমরা অবশ্যই ওলামাই কেরাম এবং ইসলামী সমমনা ইসলামপন্থী সকলে এবারই আমরা এক হয়ে যেতে চাই, সেটা আজ থেকে সিরিয়াসলি শুরু হয়ে যাক।
এজন্য আমরা অবশ্যই ওলামায়ে কেরাম এবং ইসলামী সমমনা ইসলামপন্থী সকলে এবারই আমরা এক হয়ে যেতে চাই, সেটা আজ থেকে সিরিয়াসলি শুরু হয়ে যাক।
ঐক্য আল্লাহর ভালোবাসা পাওয়ার অন্যতম মাধ্যম।
ঐক্য আল্লাহর ভালোবাসা পাওয়ার অন্যতম মাধ্যম।
ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফা কাআন্নাহুম বুনয়ানুম মারসুস।
ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফা কাআন্নাহুম বুনয়ানুম মারসুস।
আল্লাহ খুবই ভালোবাসেন আমাদের, আমরা যেন ভালোবাসার পাত্র হয়ে আল্লাহকে খুশি করতে পারি।
আল্লাহ খুবই ভালোবাসেন আমাদের, আমরা যেন ভালোবাসার পাত্র হয়ে আল্লাহকে খুশি করতে পারি।
এই জন্য এবারের ঐক্যটা হবে ইস্পাত কঠিন সীসা ডালা প্রাচীরের মতো ঐক্য।
এই জন্য এবারের ঐক্যটা হবে ইস্পাত কঠিন সীসা ডালা প্রাচীরের মতো।
কথা বলেছেন কয়েকজন ভাই, ঐক্যে ফাটল ধরানোর জন্য এজেন্সি কাজ করে, আমরা কাউকে আর জায়গা দিতে চাই না।
কথা বলেছেন কয়েকজন ভাই, ঐক্যে ফাটল ধরানোর জন্য এজেন্সি কাজ করে, আমরা কাউকে আর জায়গা দিতে চাই না।
ঐক্যের জন্য নিজস্ব অবস্থান থেকে যতটুকু ছাড় দেয়া দরকার, আল্লাহ যেন প্রত্যেকের মনে সর্বোচ্চ ছাড় দেয়ার, কোরবানি দেয়ার মানসিকতা তৈরি করে দেয়।
ঐক্যের জন্য নিজস্ব অবস্থান থেকে যতটুকু ছাড় দেয়া দরকার, আল্লাহ যেন প্রত্যেকের মনে সর্বোচ্চ ছাড় দেওয়ার, কোরবানি দেওয়ার মানসিকতা তৈরি করে দেয়।
আমরা আন্তরিকভাবে এক হয়ে যেতে চাই।
আমরা আন্তরিকভাবে এক হয়ে যেতে চাই।
ঐক্য ব্যতীত আসলে রাষ্ট্রে ক্ষমতা যাওয়া অসম্ভব, কারণ আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা, তারা কিন্তু এক হয়ে গেছে।
ঐক্য ব্যতীত আসলে রাষ্ট্রে ক্ষমতা যাওয়া অসম্ভব, কারণ আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা, তারা কিন্তু এক হয়ে গেছে।
যারা পালিয়েছে তারা আসলে কতজন পালিয়েছে, বাকিরা কোথায় যাবে?
যারা পালিয়েছে তারা আসলে কতজন পালিয়েছে, বাকিরা কোথায় যাবে?
তারা কিন্তু ওদের সাথে এক হবে।
তারা কিন্তু ওদের সাথে এক হবে।
তো ওরা যদি এক হয়ে ওদেরকে ভোট দিয়ে দেয়, তা আমরা বিচ্ছিন্ন থাকি, তাহলে তো আমরা দশ আসনও পাবো না।
তো ওরা যদি এক হয়ে ওদেরকে ভোট দিয়ে দেয়, আমরা বিচ্ছিন্ন থাকি, তাহলে তো আমরা দশ আসনও পাবো না।
তো ক্ষমতার স্বপ্নই থেকে যাবে।
তো ক্ষমতার স্বপ্নই থেকে যাবে।
বিপ্লব ওরা কাজে লাগাবে, আমরা কাজে লাগাতে পারবো না।
বিপ্লব ওরা কাজে লাগাবে, আমরা কাজে লাগাতে পারবো না।
এই জন্য সংখ্যাগরিষ্ঠ আসন পাওয়ার জন্য ঐক্যের বিকল্প নাই।
এই জন্য সংখ্যাগরিষ্ঠ আসন পাওয়ার জন্য ঐক্যের বিকল্প নাই।
দুশো এক আসনও যদি পান, আলেমরা এক হওয়ার পরেও, তারপরেও ক্ষমতা আপনাদের হাতে আসবে কি না এটা ভাবনার বিষয়।
দুশো এক আসনও যদি পান, আলেমরা এক হওয়ার পরেও তারপরেও ক্ষমতা আপনাদের হাতে আসবে কিনা এটা ভাবনার বিষয়।
কারণ তারা আপনারা দুইশো এক আসন পাওয়ার পরও ষড়যন্ত্র করবে যেন আপনারা ক্ষমতা আসতে না পারেন, আর সে জায়গায় বিচ্ছিন্ন থেকে ক্ষমতা, এটা দিবা স্বপ্ন।
কারণ তারা আপনারা দুশো এক আসন পাওয়ার পরও ষড়যন্ত্র করবে যেন আপনারা ক্ষমতা আসতে না পারে, আর সে জায়গায় বিচ্ছিন্ন থেকে ক্ষমতা, এটা দিবা স্বপ্ন।
এই জন্য আমরা যারা চাই যে বাংলাদেশ ইসলামের আলোকে চলুক, আমাদের ঐক্যবদ্ধ হওয়া ফরজ, এটা আবশ্যক, এটা হওয়া লাগবেই।
এই জন্য আমরা যারা চাই যে বাংলাদেশ ইসলামের আলোকে চলুক, আমাদের ঐক্যবদ্ধ হওয়া ফরজ, এটা আবশ্যক, এটা হওয়া লাগবেই।
এটা না হলে আপনারা আমরা কখনো ইসলামকে ক্ষমতায় নিতে পারবো না।
এটা না হলে আপনারা আমরা কখনো ইসলামকে ক্ষমতায় নিতে পারবো না।
আরে ক্ষমতায় যাওয়ার পরেও যদি ঐক্য না থাকে, ক্ষমতা টিকতে পারবেন না, আপনাদেরকে টিকিয়ে থাকতে দেয়া হবে না।
আরে ক্ষমতায় যাওয়ার পরেও যদি ঐক্য না থাকে, ক্ষমতা টিকতে পারবেন না, আপনাদেরকে টিকিয়ে থাকতে দেয়া হবে না।
তিউনিসিয়া পারেনি, আলজেরিয়া পারেনি, মিশরে পারেনি।
তিউনিসিয়া পারেনি, আলজেরিয়া পারেনি, মিশরে মিশরে এবং খোঁজ নিয়ে দেখেন সেখানে ইসলামওয়ালারা সবাই ঐক্যবদ্ধ ছিল না।
এবং খোঁজ নিয়ে দেখেন সেখানেও ইসলামওয়ালারা সবাই ঐক্যবদ্ধ ছিল না। মিশরে পর্যন্ত ইসলাম ক্ষমতায় গিয়েছে ইসলামওয়ালারা, তারপরও অন্য দল তাদের বিরোধিতা করেছে, সুযোগ কাজে লাগিয়েছে অন্যরা।
মিশরে পর্যন্ত ইসলাম ক্ষমতায় গিয়েছে ইসলামওয়ালারা, তারপর অন্য দল তাদের বিরোধিতা করেছে, সুযোগ কাজে লাগিয়েছে। এই জন্য ঐক্যের কোনো বিকল্প নেই।
এজন্য ঐক্যের কোনো বিকল্প নেই। আন্তরিকতা, ছাড় দেওয়ার মানসিকতা, ইখতিলাফি মাসআলা নিয়ে আলোচনা যত কম করা যায়, প্রয়োজনে মজলিসে শুরা তৈরি করে এরপরও আমরা সব আলেম একসাথে হতে চাই।
আন্তরিকতা, ছাড় দেওয়ার মানসিকতা, ইখতিলাফি মাসআলা নিয়ে আলোচনা যত কম করা যায়, প্রয়োজনে মজলিসে শুরা তৈরি করে এরপরও আমরা সব আলেম একসাথে হতে চাই।
আল্লাহ তৌফিক দাও।
আল্লাহ তৌফিক দাও।
আয়োজকদেরকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।
আয়োজকদেরকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।